আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সুপারস্টার নায়কদের জন্মস্থান বা জেলার নাম। রাজ্জাক কলকাতা, আলমগীর ব্রাহ্মণবাড়িয়া, জাফর ইকবাল ঢাকা, সোহেল রানা বরিশাল, সালমান শাহ সিলেট, শাকিব খান নারায়ণগঞ্জ, ইলিয়াস কাঞ্চন কিশোরগঞ্জ, বুলবুল আহমেদ ঢাকা, আনোয়ার জামালপুর, জসিম ঢাকা, ইলিয়াস জাভেদ ভারত, আজিম সিলেট, ফারুক গাজীপুর, নাদিম বেগ পাকিস্তান, মান্না টাঙ্গাইল, ওমর সানি বরিশাল, উজ্জ্বল চট্টগ্রাম, রুবেল বরিশাল, ইমন ঢাকা, সম্রাট ঢাকা, বাপ্পারাজ ঢাকা, শাকিল খান চট্টগ্রাম, মারুফ ঢাকা, ওয়াসিম কুমিল্লা, অমিত হাসান টাঙ্গাইল, আলেকজান্ডার বো মুন্সিগঞ্জ, ফেরদৌস কুমিল্লা, রিয়াজ ফরিদপুর, শাহিন আলম ঢাকা, বাপ্পি নারায়ণগঞ্জ, সোহেল চৌধুরী ঢাকা, সাইমন সাদিক কিশোরগঞ্জ, আরিফিন শুভ ময়মনসিংহ, সিয়াম আহমেদ পিরোজপুর, অনন্ত জলিল মুন্সিগঞ্জ, নীরব ঢাকা। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।